একবার অরিজিনাল অবস্থায় আছে, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 RP car centre.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাইয়া অনেক সুন্দর গাড়ি, অসাধারণ একটা গাড়ি, টয়োটা প্রিমিও 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। গাড়িটা অনেক হার্ড বডি, স্ট্রং, অনেক তিন মানে এক কথায় এই গাড়িগুলো এক সময় রাজকীয় গাড়ি, এখন কোনো রাজকীয় আছে, কারণ এগুলা একমাত্র মানে বডির দিক দিয়ে রাজকীয়, গাড়ির দিক দিয়েও রাজকীয়। গাড়িটা অসাধারণ গাড়ি, ভারী গাড়ি, হেভি গাড়ি, টয়োটা প্রিমিও গাড়ি। গাড়িটা কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, যা আছে 100%। এটা কিন্তু ব্লু কালারটা অনেক কম পাওয়া যায়, রেয়ার, একমাত্র পার্সোনাল যারা ইউজ করে তারা এই গাড়িটা একমাত্র পছন্দ করে।
জি জি
4-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, পার্সোনাল এবং ভাড়ায় যে কোনোভাবে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
জি, Blue colour.
জি জি, ব্লু কালার। এই যে দেখেন গাড়িটা অনেক সুন্দর গাড়ি, অসাধারণ গাড়ি, ভিতরে condition super fresh.
ভিতরটা ভাই Super fresh condition ভাই।
জি, কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই, কোনো কাজ কাম নাই, একবারে A1 quality, একবারে এক কথায় জিনের বাদশা।
জি জি জি, ওকে। এবং ভিতরে ভালো স্পেস আছে ভাই।
জি, ব্যাক পার্ট একবারে অরিজিনাল অবস্থায় আছে, সুপার ফ্রেশ গাড়ি ভাই, সুপার ফ্রেশ একটা গাড়ি ভাই। এই যে দেখেন A1 quality.
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না ভাই, কোনো কাজ কাম নাই আল্লাহর রহমতে, গাড়ি নিবো আর চালাইবো।
একদম রেডি টু ড্রাইভ।
জি ভাই,
চলেন ভাই এবার ইঞ্জিনে দেখি।
অবশ্যই আসে।
কোনো অ্যাক্সিডেন্ট তো নাই ভাই?
না না, কোনো হিডিং হিস্ট্রি নেই আল্লাহর রহমতে ভাইয়া, সুপার ফ্রেশ ভাইয়া করা আছে।
সিএনজি করা আছে এবং চেসিস মার্সেল,
জি, একবারে অরিজিনাল অবস্থায়, গাড়ির সাথে engine stock, gear box original, CVT gear box, অসাধারণ গাড়ি ভাইয়া, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া।
কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা অসাধারণ গাড়ি ভাই।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বো অনলি 15,30,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
তো অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
01712541240।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।